নমস্কার, অনেক দিন বাদে হাজির হয়ে গেছি নতুন আর একটা ভিডিও নিয়ে। এতদিন কেন আমি ভিডিও দিতে পারিনি সেটা আমি আস্তে আস্তে জানাবো আপনাদের। তবে আমি যাচ্ছি ঋজুর বিয়েতে। ঋজুর বিয়ের সাথে সাথেও আর একটা কাজও আছে, কিন্তু এখনই একটা শুভ কাজে যাচ্ছি, তাই আমি আর কিছু বলতে চাই না। আগামীকাল ঋজুর আশীর্বাদ, তো আমি আজকে রাত্রিবেলায় চলে যাচ্ছি। তো যথারীতি আশীর্বাদের সময় শুরু হয়ে গেছে। সময় ছিল বেলা 1:30 থেকে, মানে 1:30টার পরে। তো শ্বশুরবাড়ির লোকজনও সবাই চলে এসছেন, আর সঙ্গে করে তো মাছ আর পান, দই, মিষ্টি এটা তো আনতেই হয় আশীর্বাদে। আর যথারীতি শ্বশুরবাড়ি থেকে শ্বশুর শাশুড়ি, মাসি শাশুড়ি, পিসি শাশুড়ি, পিসে শ্বশুর, মেসো শ্বশুর, শালারা সবাই এসে গেছেন ওর আশীর্বাদে। তো তাদের নিয়েই আমরা একটু ব্যস্ত হয়ে পড়েছি। আর এখন ওর শ্বশুরমশাই, ঋজুর শ্বশুরমশাই ঋজুকে আশীর্বাদ করছেন, প্রথমেই উনি করছেন। তো এক এক করে সব কিছুই মিষ্টি খাওয়ানোর আগে ধান দুব্য দিয়ে আশীর্বাদ করে পানের থালাটা হাতে দেবে আগে। পানটা হাতে দেওয়ার পর বাকি ওনার যা যা দেবার জামাইকে, বড় জামাই বলে কথা। তো ঋজু যে বাড়িতে জামাই হয়ে যাচ্ছে, তো সেখানে ঋজু বড় জামাই হচ্ছে উনাদের। তো উনি হার দিয়ে আশীর্বাদ করছেন। এইটা করার পর পর আজকে মানে এটা করতে তো অনেকটা সময় আমাদের চলে যাবে, এবং আজকেই হলুদ কোটা, ওর হলুদ কোটাটাও আজকেই। তো সেই কারণে আমি, আমার সর্দি আর ঋজু আমার বড়দির ছেলে, আর আমরা খুবই ব্যস্ত হয়ে পড়েছি, কারণ একদিকে এইদিকে ওপরে আশীর্বাদ পর্ব চলছে, এটা ঋজুর শাশুড়ি মা দিদি আশীর্বাদ করছেন, আর আমরা নিচে আবার ওদিককার প্রস্তুতি নিচ্ছি ওদেরকে জলখাবার দেবার। যতই বেলা করে আসুন না কেন প্রথম কর্তব্যটা তো করতেই হবে, এরপরে দুপুরবেলা খাওয়া দাওয়া, সেখানে সবাইকে চলে যেতে হবে। তো সেটা লজে হচ্ছে, আর আশীর্বাদটা বাড়িতেই হয়েছে। আর এটা আমার বড়দির ছাদ, ছাদেই প্যান্ডেল করে সেখানে আশীর্বাদের বা ওদের বধূবরণের জায়গাটা এখানেই করা হয়েছে আর কি। শাশুড়ি মা হাতে রিসলেট দিয়ে আশীর্বাদ করলেন। তো এই সময় অনেক ঠাট্টা ইয়ার্কি তো চলছেই, সমস্ত আওয়াজ তো আমি আর রাখতে পারিনি, কাজেই রাখিও নি। এবার মানে আমাদের তাড়াও আছে খুব, বড়দি বড়দি আশীর্বাদ করছে, বড়দির পর নিপেন্দা, তারপরে ঋজুর জেঠু, জেঠিমা, আর সব জেঠিমারা সবাই আস্তে আস্তে করবেন। কিন্তু যেটা কি গায়ে হলুদ মানে হলুদ কোটা যেটা, সেটা একটা টাইমের মধ্যেই করতে হবে। ঠাকুরমশাই বলে দিয়েছেন ওটা বিকাল 5টার মধ্যে সারতে হবে। আর এদিকে আশীর্বাদ পর্ব মিটতে মিটতে 3টে 3:30 হয়েই যাচ্ছে, গেছিলো আর কি। আর এখন নিপেন্দা আশীর্বাদ করছে, দেখা যাক নিপেন্দা কী দেয়। নিপেন্দা হচ্ছে আমার বড় জামাইবাবু।
সে আশীর্বাদ করছে এখন। আর সত্যি কথা বলতে বিয়ে বাড়িতে সবাইকে কাছে নিয়ে জড়ো করাটাই খুব চাপের হয়ে যায়। সবাই তো বিভিন্ন কাজে ব্যস্ত থাকে না। আর দুদিন বাদেই বিয়ে, 24 তারিখ বিয়ে, আজকে 22 তারিখ, কাজে কাজেই প্রচুর কাজ, প্রচুর কাজ থাকে বাড়িতে। আর সেখানে কাউকে আটকে রাখাটাও খুব চাপের হয়ে যায়। তো জামাইবাবুকে আমি বললাম যে, আমার জামাইবাবু ওকে, বড় জামাইবাবু আর কি, রিজুকে আংটি দিয়েছে, আংটি দিয়ে আশীর্বাদ করলো। আর আমি জামাইবাবু তো ছিলই না, লজে ছিল। যেহেতু আজকে দুপুরবেলায় আবার যারা আশীর্বাদ করতে আসছেন মেয়ের বাড়ি থেকে বা এই বাড়ির আত্মীয় স্বজনরা, সবারই লজে খাবারই বন্দোবস্ত হয়েছিল। তো সেখানে যেতে হবে, তো হুড়োতাড়া চলছিলই আর কি। তো রিজুর এটা বড় জেঠিমা, এর আগে রিজুর জেঠু অর্থাৎ বিকাশ দা আশীর্বাদ করলেন, আর এবার বড় জেঠিমা একজন। এবার এছাড়াও রিজুর বম্মা, যে আর কি রিজুর নিজের জেঠিমা, তাকেও বম্মা বলেই ডাকে। তো সেই বম্মা এখন আশীর্বাদ করছে। সকলেই খুবই ব্যস্ত। উনার কাজ হচ্ছে আশীর্বাদে সব কিছু গোছানো। উনি সকাল থেকে খালি দুব্য তুলে যাচ্ছেন, ধান কোথায় রাখতে হবে, কোথায় কি করতে হবে। আর বড় জেঠিমা যাকে বললাম, উনি সব কিছু ওদের বলে বলে দিচ্ছেন। উনি বাড়ির এখন হেড, তো উনি সব কিছু বলে বলে দিচ্ছে। এবার মা আশীর্বাদ করছে। আর মানে রিজু রাঙা মা, রাঙা ঠাম্মা বলেই ডাকে মাকে। আর পিছনে তো তার বোন বসে পড়েছে, দাদাভাই কী কী পাচ্ছে সেগুলোর হিসাব নিকাশ নিচ্ছে। আর এক এক করে মা তো নিচু হয়ে একদম বসতে পারে না, তার উপরে ছাদে উঠতে হয়েছে, সিঁড়ি ভাঙাটাও মায়ের জন্য অনেক টাফ। কিন্তু বিয়ে বাড়িতে গিয়ে একটা মজা আনন্দে কিন্তু মা ভাঙছে, সিঁড়ি ভেঙে ওপরে উঠছে বেশ। আর সব থেকে বড় কথা কি, শহরে থাকি, এত তো খোলামেলা নয় আমাদের, কিন্তু যখন আমরা বাদকুল্লায় যাই এত চারিপাশটা খোলামেলা, কাজেই সেখানে গিয়ে মায়ের মানে ভালোই লাগছে ছাদে টাদে উঠতে, চারিপাশে এত গাছপালা। মায়ের আশীর্বাদ পর্ব হয়ে গেছে। এবার জয়দেব দা অর্থাৎ তিন্নির শ্বশুর মশাই করছেন, আমাদের বেয়াই তো বলে, বেয়াই করছেন আমাদের। এবার রিজুর আর এক ফুলমা এটা ওর, তিনি করছেন। মানে রিজু শ্বশুরবাড়ি সবার পর্ব হয়ে গেছে, সবার ভিডিওটা করতে পারিনি আমি, মানে মাঝে মাঝে আমাকে নিচেও নামতে হচ্ছিলো, তো সেই কারণে আমি আর কি সমস্তটা করে উঠতে পারিনি, কারণ এদেরকে দেখভালের দায়িত্ব ছিল আমাদের দুই বোনের ওপরে। তো তাদের জলখাবার টলখাবারগুলো ঠিকঠাক মতন পড়ছিল কি না সেগুলোও আর কি আমাদের দেখতে হবে, সেই কারণে আমরা নিচে দৌড়াদৌড়িও করছিলাম, তো সমস্তটা হয়নি। এরপরেই আমাদের কি ওদেরকে খাইয়ে দাইয়ে নিয়েই মেয়ের বাড়িও তাড়াতাড়ি চলে যাবে, কারণ ওদেরও আজকেই হলুদ কোটা। তো সেই দিদিও বললেন যে আমরাও খেয়ে দিয়ে বেরিয়ে যাব। আর এদিকে আমরা তো বড়দির সাথে থাকবোই হলুদ কোটার সময়, থাকতেই হবে।
কিন্তু সব কিছুর মধ্যেই না আমাদের মধ্যে কোথায় একটা কিছুর অভাববোধ রয়েছে। আমার সর্দি করছে আশীর্বাদ, কাকিমা আসতে পারেননি কারণ কাকিমার শরীরটা খুবই খারাপ, সেই জন্য কাকিমা আজকে আসতে পারেনি আর। তো দিদিভাই অর্থাৎ সর্দির ননদ, দিদিভাই জামাইবাবু এসেছেন, আর সর্দি তো আছে, তিন্নিও ছিল, ও ছেলেকে খাওয়াতে নিয়ে গেছে। আর এটা দিদিভাই অর্থাৎ তিন্নির পিসি আশীর্বাদ করছে। এবার ওইখানে রিজু তিন্নি চলে গেছে, খাওয়াতে নিয়ে গেছে, বাকিদের নিয়ে যাওয়া হবে সেখানে খাওয়ানোর জন্য। আর এদিকে এখানে আশীর্বাদ পর্ব মিটলে সঙ্গে সঙ্গে এইখানেই আমাদের হলুদ কোটার ব্যবস্থাটাও করতে হবে। তবে কেন আমি এই যে আমাদের এখন হলুদ কোটাটায় আছি, ভিডিওটা আমি খুব বেশি বড় করব না, কারণ অনেকগুলো ভিডিও আমাকে দিতে হবে। তো এই হলুদ কোটার সাথে সাথে আজকের ভিডিওটা আমার এখানেই শেষ করতে হবে। আমার সঙ্গে থাকুন, আস্তে আস্তে অনেক ভিডিওই দেখতে পাবেন। আর বর্দি তো কোনো কথা এখন বলতে পারবেন না, ওর মুখে একটা পান গুঁজে দেওয়া হয়েছে, পানটা মুখে নিয়ে ওকে এই পুরো কাজটা সম্পন্ন করতে হবে। আর এই হলুদটা গুঁড়ো করে করে সেটাকে চেলে সেই এই যে হলুদটা বাটছে মানে গুঁড়ো করছে যে এটা, এরপরে দিদিভাই এটা চালবে, চেলে যে গুঁড়োটা বেরোবে সেটাই রাখবে। তারপরে এই হলুদটা ওকে 24 তারিখ অর্থাৎ ওর বিয়ের দিন গায়ে ছোঁয়ানো হবে, ছুঁয়ে মেয়ের বাড়ি পাঠানো হবে। আর মেয়ের বাড়িও হলুদ কোটা শুরু হয়েই গেছে, একে একে সবাই আসছে। টাটা।